Dear students, বর্তমানে Netaji Subhas Open University তারা তাদের অ্যাডমিশন পোর্টাল ওপেন করে দিয়েছে। ইউজি তথা বিএ, বিএসসি, বিকম, এছাড়াও পিজি তথা এমএ, এমএসসি, এমকম, এই সমস্ত স্ট্যান্ডার্ডের অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। আপনি যে সাবজেক্টে অ্যাডমিশন নেবেন বলে ভাবছেন, প্রায় সব সাবজেক্টই এখানে অ্যাভেলেবেল আছে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে Netaji Subhas Open University একটা ইউজিসি স্বীকৃতিপ্রাপ্ত ইউনিভার্সিটি, তাছাড়াও ন্যাকের কাছে এ গ্রেড পেয়েছে এবং স্টেট লেভেলের সবথেকে বড় ইউনিভার্সিটি। এবার বলে রাখি যে পিজি স্টুডেন্টদের অ্যাডমিশনের ডেট বাড়ানো হয়েছে। আজকে বারো আগস্ট, আজ অ্যাডমিশনের লাস্ট ডেট ছিল। লাস্ট ডেট হওয়ার আগেই ইউনিভার্সিটি থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে পিজি তথা পোস্ট গ্র্যাজুয়েট তথা M A, M S C, MCom, M L H, M S W, এছাড়াও জার্নালিজম, এই সমস্ত ক্যান্ডিডেটদের যারা অ্যাডমিশন নেবেন বলে ভাবছেন, আপনাদের তিরিশ আগস্ট পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে বা এক্সটেন্ড করা হয়েছে। আর ইউজি স্টুডেন্টদের অ্যাডমিশন বর্তমানে চলছে, ফার্স্ট আগস্ট থেকে শুরু হয়েছে, চলবে তিরিশ আগস্ট পর্যন্ত। আপনারা যারা ভাবছেন যে বিএ, বিএসসি, বিকম করে নেবেন, এই গোল্ডেন অপরচুনিটি মিস করলে চলবে না, এই সময় আপনারা অ্যাডমিশন নিতে পারেন। এবার বলে রাখি, পিজি স্টুডেন্টদের অ্যাডমিশনের ডেট বাড়ানো হয়েছে, তার পাশাপাশি আরও যে বিষয়গুলো কবে কি করা হয়েছে সেটা অনস্ক্রিনে যে চার্টটা দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হয়েছে। ফার্স্ট অফ অল বলা হয়েছে ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন তিরিশ আগস্ট পর্যন্ত, এটা পিজি স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি, ইউজিদেরও তাই। ডকুমেন্ট আপলোড দুই সেপ্টেম্বর সন্ধ্যে ছটা পর্যন্ত করতে পারবেন। অনলাইন ফি বা ভর্তির ফি জমা চার সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত করতে পারবেন। মানে যদি আপনি পেমেন্ট করেন অনলাইনের থ্রুতে তাহলে মোটামুটি চার সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত করতে পারবেন। যদি অফলাইন ফি মানে ব্যাংক চালান দিয়ে পেমেন্ট করেন তাহলে আপনি চার সেপ্টেম্বর বেলা চারটা পর্যন্তই করতে পারবেন। অনলাইন অফলাইন সেম টাইমের ভিতরে আপনাকে করতে হবে। আচ্ছা, এটা একটা খুব ভাইটাল বিষয়, সেটা হচ্ছে এনরোলমেন্ট সার্টিফিকেট আর এসএলএম টোকেন প্রিন্টের বিষয়টা। অন্যান্য বার কি হয় যে ওই এনরোলমেন্ট সার্টিফিকেটের যে ওয়েবসাইটটা সারা বছরই কম বেশি ওপেন থাকে, যখন ইচ্ছে স্টুডেন্ট ডাউনলোড করে। কিন্তু ইউনিভার্সিটি এবার থেকে নতুন রুলস করে দিয়েছে যে বিশেষ করে পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টদের কথা বলছি, যে এনরোলমেন্ট সার্টিফিকেট এবং এসএলএম টোকেন প্রিন্ট ডাউনলোড করতে পারবেন বারো সেপ্টেম্বর পর্যন্ত রাত নটা পর্যন্ত, তার বাইরে আর পারবেন না। তাই নির্দিষ্ট সময়ের ভিতরে অনলাইন থেকে আপনার অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন এনরোলমেন্ট সার্টিফিকেট এবং এসএলএম টোকেনটা। বুঝে গেল? এবার আর একটা ভাইটাল বিষয় বলা হয়েছে, ইউজি পিজি প্রত্যেকের জন্য যদি অ্যাপ্লিকেশন রিভিউর জন্য ফেরত যায়, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছেই না হচ্ছেই না, সেক্ষেত্রে কখনো কখনো অ্যাপ্লিকেশন রিভিউ চলে যায়, তাহলে আপনাকে বলা হচ্ছে যে আপনি আবার রিসাবমিট বা রি রিভিউ করতে পারেন, তার জন্য তিন সেপ্টেম্বর পর্যন্ত আপনি সময় পাবেন। তো ডকুমেন্ট ভেরিফিকেশনটা ভালোভাবে তখনই হবে যখন আপনি ডকুমেন্টগুলো খুব স্বচ্ছভাবে আপলোড করবেন। চেষ্টা করবেন কম্পিউটার থেকে বা জেরক্স মেশিন থেকে বা প্রিন্টার মেশিন থেকে আপনার ডকুমেন্টটা স্ক্যান করে সেটা খুব ভালোভাবে চারিদিকে ওঠে এবং সেটা আপলোড করা। ইউনিভার্সিটি খুব তাড়াতাড়ি রিভিউ করে নেয় এবং আপনাকে তাড়াতাড়ি অ্যাপ্লিকেবল করে নেয় এবং ফিজ পেমেন্ট করতে পারবেন তারপরে। আর লাস্টে বলেই দিলাম যে ইউজিরও আপনার বিএ, বিএসসি, বিকম স্টুডেন্টদেরও যে আপনার তিরিশ আগস্ট পর্যন্ত অ্যাডমিশন চলছে। মানে এখানে পিজি তথা পোস্ট গ্র্যাজুয়েট তথা M A, M S C, MCom, M L I, M S W journalism, এছাড়াও আরও চল্লিশ পঞ্চাশটা কোর্স আছে যেগুলো অ্যাডমিশন চলছে বর্তমানে তিরিশ আগস্ট পর্যন্ত। ইউজিরও তাই, বিএ, বিএসসি, বিকম, হ্যাঁ, আন্ডার গ্রাজুয়েটের যে ধাপগুলো আছে তাদেরও অ্যাডমিশন চলছে তিরিশ আগস্ট পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের ভিতরে অ্যাডমিশন করে নেবেন যদি ভাবেন যে আপনি আপনার ডিগ্রিটা কমপ্লিট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। বিস্তারিত যদি কিছু জানতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন, অথবা যদি আপনার ছোটোখাটো কোনো প্রবলেম থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনার প্রত্যুত্তর দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের মাঝে।